নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি।
আজকে ঘরে থাকা সাধারণ মশলায় ভীষণই কম সময় পনিরের এমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা বানালে আপনি বুঝতেই পারবেন না যে আপনি ঘরে বানিয়েছেন না রেস্টুরেন্ট থেকে কিনে এনেছেন, এতটাই টেস্টি হয়। তাহলে চলুন আমরা চলে যাই রেসিপিতে। 300 গ্রাম পনির এইরকম কিউব করে কেটে নিয়েছি। আপনারা পনিরের সাইজটা নিজেদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। কড়াইতে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ রিফাইন অয়েল, সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, কারণ পনিরের গায়ে আলাদা করে লবণ আর হলুদ আমি কিছুই মাখাইনি। তেলটাকে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কেটে নেওয়া পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলোকে ভেজে নেব, তবে কখনোই খুব কড়া করে পনির ভাজবেন না। কড়া করে পনির ভাজলে পনিরের টেস্ট নষ্ট হয়ে যায়, পনিরটা স্টিফ হয়ে যায় বলে। 2 থেকে 2.5 মিনিট পর পনিরটাকে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। পনির ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মোটামুটি 2.5 থেকে 3 মিনিটের মধ্যেই পনির ভাজা হয়ে যায়। দেখুন পনিরগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। আর এই রেসিপিটা করতে কিন্তু ভীষণ কম সময় লাগে, কারণ পনিরের যে কোনো রেসিপি মোটামুটি খুব কম সময় তৈরি করে নেওয়া যায়। পনিরের গায়ে হালকা কালার ধরে গিয়েছে। এইবার পনিরগুলোকে আমি তুলে নেব। কড়াইতে এক্সট্রা আর কোনো তেল না দিয়ে ওর মধ্যে সামান্য একটু গোটা জিরে আর একটা শুকনো লঙ্কাকে দু ভাগ করে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। আর 10 সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিচ্ছি, তবে খুব বেশি ডার্ক করে পেঁয়াজটাকে ভাজবেন না। দেখুন 2 থেকে 2.5 মিনিট ভেজে নেওয়ার পর পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে 2-2.5 মিনিট একটু কষে নিয়ে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। এর ফলে মশলাটা পুড়েও যাবে না, আর মশলাটা খুব ভালো মতো কষা হয়ে যাবে। আর মশলাটা ভালো মতো কষা হয়ে গেলে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আদা আর রসুনটাকে খুব ভালো করে কিন্তু কষে নেওয়াটা খুবই জরুরি। প্রথমে আদা রসুনটাকে কষে নিয়ে তারপর গুঁড়ো মশলা অ্যাড করবেন। আদা রসুন কষে নিয়ে সামান্য একটু জল দিয়ে এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে আবারও মশলাটাকে আমি কষবো। রান্নাটা করতে 12 থেকে 15 মিনিটের বেশি কখনোই লাগে না, তাই মশলাটাকে অবশ্যই একটু ভালো মতো কষে নেবেন। মশলাটাকে ভালো মতো কষে নিয়ে আবারও একটু জল দিয়ে দিলাম। এইবার দিয়ে দিলাম 1 বাটি মটরশুঁটি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। মটরশুঁটিটা দিয়েও মশলার সঙ্গে আমি কষে নিচ্ছি।
যেহেতু আমার কাছে ফ্রেশ মটরশুঁটি ছিল তাই আমি ফ্রেশ মটরশুঁটি দিয়ে রেসিপিটা বানাচ্ছি। আপনাদের কাছে যদি ফ্রোজেন মটরশুঁটি থাকে সেক্ষেত্রে ফ্রোজেন মটরশুঁটিটাকে একটু গরম জলে ভিজিয়ে রেখে তারপর রান্নায় ব্যবহার করবেন, একদম ফ্রেশ মটরশুঁটির মতোই টেস্ট আসবে। যাই হোক, মটরশুঁটিটাকেও আমি বেশ 3 থেকে 3.5 মিনিট মতো কষে নিয়েছি। এইবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়েও পনিরের সঙ্গে সমস্ত মশলাকে আবারও 2.5 থেকে 3 মিনিট মতো একটু কষে নিচ্ছি। এর ফলে পনিরের মধ্যে মশলা খুব ভালো মতো ঢুকে যাবে। যে কোনো রান্নায় মিডিয়াম ফ্লেমে করলেই রান্নার টেস্ট ভালো হয়। এই রান্নাটাও অবশ্যই মিডিয়াম ফ্লেমে করবেন, হাই ফ্লেমে করলে মশলা পুড়ে গিয়ে রান্নার টেস্ট নষ্ট হয়ে যেতে পারে। দেখুন, 2.5 থেকে 3 মিনিট মতো পনিরটাকে মশলার সঙ্গে কষে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম একটু চিনি। এই চিনিটা অবশ্যই দেবেন, পনিরের যে কোনো প্রিপারেশনে একটু চিনি না দিলে কিন্তু টেস্টটা ঠিকঠাক আসে না, মানে টেস্টের ব্যালেন্স আসে না। তাই এই চিনিটা অসুবিধা না থাকলে দেবেন। চিনিটাকে দিয়ে আরও 1 মিনিট নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ মতো গরম জল। অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন, গরম জল দিলে রান্নাটা তাড়াতাড়ি হবে, রান্নার টেস্টও ভালো হবে। যেহেতু জল দিয়েছি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। এইবার গ্রেভিটাকে আমি ফুটতে দেবো। জল কমই দিয়েছি কারণ এখানে আলাদা করে সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, মটরশুঁটি ভাজতে ভাজতে বা কষতে কষতেই সেদ্ধ হয়ে গিয়েছে। তাই 3-4 মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ বাটার। এইবার কড়াইটাকে ঢেকে 5 মিনিট দিয়ে দিলাম স্ট্যান্ডিং টাইম। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন গ্রেভিটা কিন্তু বেশ ড্রাই হয়ে গিয়েছে। নেড়ে চেড়ে ভালো করে মশলা আর বাটারটাকে মিশিয়ে দিলাম। রেস্টুরেন্ট স্টাইল মটর পনির পরিবেশনের জন্য একেবারে রেডি। যে কোনো দিনে যে কোনো সময় এই রান্নাটা বানিয়ে নিতে পারে। রুটি, পরোটা, লাচ্ছা পরোটা, নান সব কিছুর সঙ্গে ভীষণ ভালো লাগে। যে কোনো অনুষ্ঠানে এইরকমভাবে চটজলদি পনিরের রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর বাড়িতে বানালে কমেন্টস করে জানাতে একেবারেই ভুলবেন না আপনাদের কেমন লাগলো। ভালো লেগে থাকলে ছোট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।